শরীয়তপুরের ডিসি আশরাফ উদ্দিনের আপত্তিকর ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল।
প্রেগনেন্সি হয় নাই উনি, প্রেগনেন্সি হয় নাই উনি তো হচ্ছে ওনার বাচ্চা হবে না, ওনার সমস্যা।
শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের সঙ্গে এক নারীর অন্তরঙ্গ মুহূর্তের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর প্রশাসন এবং সাধারণ মানুষের মাঝে একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং তা নিয়ে রীতিমতো বেশ আলোচনা ও সমালোচনাও হচ্ছে। এরই মধ্যে আবার নিজ কর্মস্থলও ছেড়েছেন শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন। এ বিষয়ে জানতে চাইলে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ মাসুদুল আলম গণমাধ্যমকে বলেন, শুক্রবার বিকাল থেকে তিনি শরীয়তপুর জেলায় নেই, কোথায় গেছেন তা জানি না। এর আগে গত ২০ তারিখ শুক্রবার সকালে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুকে জেলা প্রশাসক আশরাফ উদ্দিনের আপত্তিকর ছবি ও টেলিগ্রামে ভিডিওটি পোস্ট করেন।
আমাকে মেরে ফেলার হুমকি দিতেছে নানান জনকে দিয়ে। উনি আমাকে পথে বসায় দিয়ে এখন সে এখন আমাকে চিনে না। সে এখন শরীয়তপুরের রাজা হয়ে আছে। তার চাকরি বা কোনো কিছুর যদি আমি ক্ষতি করি, কাউকে জানাই, তাহলে আমাকে ভাইরাল করে দিবে। প্রেগনেন্সি হয় নাই উনি তো হচ্ছে ওনার বাচ্চা হবে না, ওনার সমস্যা আছে। উনি আমার সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক করে আমার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়ায় তারপর বিয়ে করার কথা বলে আর কি, দিনের পর দিন আমাকে এভাবে সে ব্যবহার করছে এবং শারীরিক মানসিক নির্যাতনও করছে। তারপর সে এখন আর তার ফায়দা লোটা শেষ, এখন সে বিয়ে করবে না। আমাকে আমার ঘর সংসার সব কিছু থেকে বিতাড়িত করার পরে পথে নামিয়ে দিয়ে এখন সে বিয়ে করবে না। এই তো আমাকে মেরে ফেলার হুমকি দিতেছে নানান জনকে দিয়ে। তারপর আমার নামে মামলা করবে সেই হুমকি দিচ্ছে। আমার সাথে তো লাস্ট নভেম্বরে সে দেখা করার পর থেকে তো সে আমাকে মানে প্রতারণা তার ভিতরেই ছিল মনের মধ্যে, আমি বুঝতে পারি নাই। সে সে নিজে ছবিগুলো তুলাইছিল। পরে আমাকে বলছে যে তার চাকরি বা কোনো কিছুর যদি আমি ক্ষতি করি, কাউকে জানাই, তাহলে আমাকে ভাইরাল করে দিবে। প্রথমে তো ওই যোগাযোগ তাদের হচ্ছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে দ্বন্দ্ব ছিল, ওইটা মিটাতে গিয়ে আমার বাসায় আসা যাওয়া করতো, তারপর থেকে ফোনে কথা বলতো। এভাবে আস্তে আস্তে সে আর কি ধীরে ধীরে আমাকে আসক্ত করে। প্রেগনেন্সি হয় নাই উনি তো হচ্ছে ওনার বাচ্চা হবে না, ওনার সমস্যা আছে, এটা টেস্ট করাইছিল। সর্বশেষ উনি তো কিছু বলেই নাই, বিয়ে করতে হবে। সে 2 বছর 1 বছর 6 মাস, তারপর লাস্ট 3 মাস টাইম দিল। তারপরে সে এখন তারপর বলে তুমি যা করতে পারো করো, এসব বলে আজে বাজে কথা বইলা টইলা হুমকি টুমকি দিছে আমাকে। ওনার জন্য দুইটা সংসার নষ্ট হয়ে গেছে, আমার মায়ের সংসার, আমার সংসার। উনি আমাকে পথে বসায় দিয়ে এখন সে এখন আমাকে চিনে না। সে এখন শরীয়তপুরের রাজা হয়ে আছে। তার এখন কেউ কিছু, আমি কিছুই করতে পারবো না, যা করতে পারো কইরো, এসবই বলতো।